রিয়াদ ভাই, শুরুতে এটা কি কালেকশন ভাই?
ভাই একবার আগুন কালেকশন ভাই, একবার লাইফের সেরা কালেকশন ভাই।
আগুন কালেকশন, লাইফের সেরা কালেকশন।
জি জি, মনে হয় না যে জীবনে কখনো এই ধরনের একটা গরু কালেকশন করবো, কখনো মনে হয়েছিল না ভাই।
আচ্ছা, একেবারেই ব্যবসার জীবনে সবচাইতে সেরা কালেকশন আজকে।
একবারে জি জি জি, আমার হয়তো আমার বাবার জগতেও কেউ দেখেনি ভাই।
ভাবার জগতেও মামা এরকম কালেকশন করতে পারেনি।
জি জি, না না না,
তাহলে রিয়াদ এগ্রো ফার্মের সেই শুরু থেকে আজকে 2025 সালের এর মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন আজকে।
জি জি ভাই জি, মোটামুটি আপনার 5-6 বছর ধরে এ ধরনের গরু সংগ্রহ হয়েছে বলে মনে হয় না ভাই।
5-6 বছর এরকম হাই পার্সেন্টের গরু সংগ্রহ করতে পারেন না, তাহলে একেবারেই সেরা।
না না ভাই,
তাহলে শুরুতে মার্শাল্লাহ বলতে হয় একটু, মার্শাল অবশ্যই।
শুরুতে তো মার্শাল্লাহ বলতেই হয়। আর রিয়াদ ভাই, এটা বাস্তবে যতটা সুন্দর লাগতেছে ক্যামেরাতে কিন্তু অতটা ভালো লাগতেছে না।
ভাই না ভাই না, এটা স্বাভাবিক ভাই। সুন্দর জিনিস কখনো সুন্দর জিনিস কখনো ভাই মোবাইলেতে সুন্দর দেখাবেই না ভাই, সেই মাধ্যম দিয়েই দেখান ভাই।
আচ্ছা, তবে দর্শককে এটুকু বলতে চাই, সরাসরি আসে যদি দেখে পছন্দ না হলে কিন্তু ভাড়ার টাকা দেওয়া যাবে, এরকম অবস্থা।
ভাই ভাই দর্শকেরা যে কোনো প্রান্তে আসে এই গরুটি দেখবে, যদি আসে যদি বলে ভাই রিয়াদ ভাই আপনার কাছে এই গরুটি আমার পছন্দ হয়নি, তাদের যাতায়াত ব্যবস্থা, এই যে খরচটা হয়েছে, খাওয়া দাওয়ার যে খরচটা হয়েছে, তাদেরকে আমি দিয়ে দিব ভাই
যাওয়া আসার প্লাস খাওয়া দাওয়া সব খরচ দিবেন যদি গরু পছন্দ না হয়।
সব কিছু ভাই। গরু পছন্দ তো না হয় ভাই।
প্রত্যেকটা কে বহন করবে?
হাইটটা দেখছেন ভাই,
রিয়াদ এগ্রো।
প্রত্যেকটা রিয়াদ এগ্রো বহন করে দেবে, সব সম্পূর্ণ খরচ বহন করবে যদি গরু পছন্দ না হয় তাহলে কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দর্শক, এরকম চ্যালেঞ্জ এরকম কিন্তু অনলাইনে দেখি না, যেরকম অনলাইনে বেস্ট কালেকশন আজকে করছে সেরকম একটা বেস্ট চ্যালেঞ্জ দিছে কিন্তু একেবারেই।
এই যে ভাই গলা কম্বল নাভি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন, গরুর কোয়ালিটিটা দেখেন
মাশাআল্লাহ, গরুর কোয়ালিটি ইনশাআল্লাহ দর্শক কিন্তু দেখতেই পাচ্ছে, যা জাতমানের গরু ইনশাআল্লাহ সরাসরি আসলে আরো ভালো দেখতে পাবে। তো রিয়াদ ভাই,
ভাই। ভাই অনেকে তো অনেক গরু দেখায় যে বলে যে পাকিস্তানি গরু, পাকিস্তানি গরু, পাকিস্তানি গরু কাকে বলে দেখুক আজকে দর্শক ভাই,
পাকিস্তানি গরু কাকে বলে দেখুক।
আজকে দর্শকেরা দেখবে ভাই।
আচ্ছা, তাহলে এই গরুটার কি দাম দর বলা যাবে রিয়াদ ভাই?
জি জি অবশ্যই দাম বলা যাবে।
একটু বলেন তো।
দাম না বললে অনেক দর্শক ভাইরা আছেন অনেক কিছু মন্তব্য করতে পারে ভাই, যেহেতু আমি ছোট আর আমাদের ফার্মটাও সেভাবে অত বড় না, আর যতদূর পারি দর্শকদের একবারে সীমিত লাভে দেওয়ার চেষ্টা করি ভাই।
একবারে সীমিত লাভে, তাহলে একটু বলে দেন।
জি জি, এই গরুগুলো সাধারণত ইউনিক ফার্মে ছাড়া ব্যতীত অন্যান্য খামার দ্বারা অসম্ভব ভাই, অন্য খামারে থাকা।
আচ্ছা, একেবারে ইউনিক কিছু কালেকশন, ইউনিক কিছু ফার্মে থাকবে।
জি ভাই জি, তা তো অবশ্যই।
তাহলে একটু বলেন দেখি কত যাচ্ছেন এটার দাম?
অনলি 3,80,000 টাকা ভাই, 80,000।
3,80,000। আচ্ছা, দাম দর করার সুযোগ তো থাকবে রিয়াদ এগ্রোতে ইনশাল্লাহ,
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিয়ে নিবে ভাই।
অবশ্যই অবশ্যই।
কথা বলে নিতে পারবে।
জি
রিয়াদ এগ্রো দাম দর সুযোগ না থাকে তাহলে তো রিয়াদ এগ্রো তো ভিডিও করার দরকার নেই আমাদের,
আচ্ছা দর্শক, রিয়াদ এগ্রো মানে দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ, এক দামে
জি, আর অবশ্যই
নাকি?
হয় না।
দর্শকেরা আর হাইটটা সম্পর্কে বলে নেই। হাইট হচ্ছে আপনার পিছনে মাজা সহ আছে 57-58, আর এই চুকুস থেকে আছে আপনার 59-60-এর মধ্যে, হয়তো 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
বিশাল বিশাল হাইট,
তবে আজকে কি
জি, এখনই
বিশাল হাইট।
ফিতাতে মাপছেন রিয়াদ ভাই?
ভাই এখনো এই গরুটির বয়স সবে মাত্র 14 মাস ভাই।
14 মাস।
মার্শাল্লাহ। আর একবার মার্শাল্লাহ বলো সাহেব, আর একবার মার্শাল্লাহ বলতে হবে, তাই না?
অবশ্যই মাশাআল্লাহ বলতে 26 কুরবানিতে রেডি হবে।
জি জি জি
মার্শাল্লাহ, কেননা যে বয়স এখনই যে গ্রোথ,
আচ্ছা, এই চামড়া তো লুজ হবে সব।
জি ভাই, এই যে দেখেন গলা কম্বলের ভাঁজ ভাঁজ হয়ে আছে ভাই, এপার আছে দেখেন।
গলা কম্বলের একটা থাই থাই হয়ে আছে, এই যে চামড়া দেখেন কত লুজ।
একেবারেই চামড়া লুজ আছে না?
জি ভাই, এই গরুগুলো সাধারণত বিভিন্ন মেলায় প্রতিযোগিতায় দেখানো যায় 8 লাখ 10 লাখ 15 লাখও বেচা বিক্রি হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানুষের ফেসের উপর অনেক কিছু নির্ভরশীল করে ভাই।
হ্যাঁ, এইগুলা আবার উচ্চ বংশীয় বংশমর্যাদায় মাঝে মাঝে বিক্রি হয়,
ভাই অনেকে অনেক কিছু বলে, এটা এই গরুটার অনেকে অনেক নাম দেওয়া পারতো, সেক্ষেত্রে এটা শখের বসে দেওয়া যায়, কিন্তু ভাই আসলে এই গরুগুলোর উচ্চ বংশীয় গরু নাম হয়েছে, আর বিভিন্ন ধরনের এগুলা নামে ধারে অনেক লোকজন আছে ওগুলা ব্যবহার করতে পারে ভাই।
তাদের কাছে যায় একটু চড়া দাম হবে।
জি জি
তবে আপনি তো মূলত বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছেন, তো এটা নিয়ে যায় যারা রেডি করবে তারা ইউনিক কিছু নাম দিবে,
জি ভাই, জি, এটা বিক্রির উদ্দেশ্যে ভাই। আমরা যতই রত্ন নিয়ে আসি, স্বর্ণ নিয়ে আসি, লাভ নাই ভাই, আমরা রাখতে পারবো না ভাই, বিক্রির উদ্দেশ্যে ভাই।
বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়। আচ্ছা, তাহলে আমরা একেবারে আনকমন গরু দেখলাম দর্শক,
যদি আল্লাহ কখনো তৌফিক দান করে অবশ্যই গরু থাকবে ভাই
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ।
আর যারা এই গরুগুলো কালেক্ট করতে চায় তারা কিন্তু সরাসরি যোগাযোগ করলে কালেক্ট করতে পারবে।
জি জি ভাই, সর্ব
স্ক্রিনের নাম্বার তো থাকতেছে ইনশাআল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপ
স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকছে। পরবর্তী কালেকশনগুলো দেখি,
আচ্ছা ভাই,
মাশাআল্লাহ। তো নেক্সট রিয়াদ ভাই,
আগুন কালেকশন ভাই।
সব আগুন কালেকশন। আরে বাপরে, মাশাআল্লাহ,
জি জি, গরু সংগ্রহ করার টাফ ব্যাপার হয়ে যাচ্ছে ভাই।
গরু সংগ্রহ করা টাফ হয়ে যাচ্ছে।
জি জি, মানে হ্যাঁ বললাম তো দর্শকদের মাঝে গরু নিয়ে আসতেই নাই, নিয়ে আসতেই নাই ভাই।
নিয়ে আসতেই বিক্রি, নিয়ে আসতেই বিক্রি, একেবারে জাত মানে সেরা।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। জি জি,
ভাই এই গরুগুলো কি জাতের গরু ভাই, একটু দর্শককে পরিচিত করাই দেন তো।
হ্যাঁ, এটাও একটি পাকিস্তানি বিটের ষাঁড় গরু ভাই। শুধু পাকিস্তানি বিটের ষাঁড় গরু বললেও হবে না ভাই, এখন অনলাইন যুগ, ডিজিটাল যুগ, অনেকের কাছে স্মার্টফোন রয়েছে, তারা দর্শকেরা গুগলে সার্চ দিবে পাকিস্তানি বিটের গরু, তাহলে সে সার্চ দেওয়া মাত্র গরুগুলো চলে আসবে ভাই।
তাহলে পাকিস্তানের গরু ভিডিও দেখে মিল রাখে তারপরে কিনবে,
মিল রেখে গরুগুলো আমার কাছ থেকে নিবে ভাই, সহজ উপায় ভাই।
একেবারে যাচাই বাছাই করার রাস্তাও বলে দিলেন।
জি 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 ভাই, জি জি,
দর্শক কিভাবে গরু চিনবে নাকি, যেখান থেকেই কিনুক জাতমান নির্বাচন করে কিনবে।
নির্বাচন করে কিনবে ভাই। আরো 10টা খামার দেখে আমার গরুর কোয়ালিটির সঙ্গে দাম দর করে আমার কাছ থেকে গরু নিবে ভাই।
আচ্ছা, তাহলে যাচাই করার সুযোগ আছে দর্শক।
জি জি ভাই, জি জি, আমি তো সহজ পদ্ধতিতে শিখে দিলাম, দর্শকেরা এখন দেখবে, দর্শকেরা আমার কাছ থেকে নিবে। এটার হাইট আছে বা উচ্চতা যেটা বলেন, পিছনে মাজা পর্যন্ত আছে আপনার মোটামুটি 52 ইঞ্চি, আর এখান থেকে আছে আপনার 54 ইঞ্চি কুচ থেকে।
ধরে তো মাশাআল্লাহ ভাই, লুকটা কি, আরে বাপরে অসাধারণ লুক দিছে ভাই, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, অসাধারণ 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 ভাই, এক কথায় ভাই। জি জি জি
তাহলে এই গরুটা সিঙ্গেলের দাম দর কেমন রিয়াদ ভাই?
ভাই, অনলি 1,85,000 টাকা ভাই, 85,000 টাকা ভাই, অনলি ভাই।
1,85,000। পাকিস্তানি ব্রিডের ষাঁড় গরু, বয়স কেমন আছে?
জি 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 ভাই, আমার যেমন কিনা থাকে তেমনই আমি গরুর দাম চাই বা সীমিত লাভ রেখেই গরুর দর্শকদের দেওয়ার চেষ্টা করি, যেন দর্শকেরা ফিউচারে আমার কাছে আবার যেন আসে ভাই।
রিপিট কাস্টমার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার ভাই গরুর সেক্টরে।
জি তা তো অবশ্যই ভাই, আমার জিনিস নিয়ে যদি তারা লাভবান হয়, অবশ্যই যদি 2 টাকা আসে তাহলে অবশ্যই রিয়াদ ভাইকে দর্শকেরা খুঁজে নিবে ভাই।
পরবর্তীতে খুঁজে নেবে।
জি জি
আর আমি তো মোটামুটি সপ্তাহে প্রায় 6 দিনই আসতেছি ফার্মে, আর রিপিট কাস্টমার তো দেখতেছি ভাই অনেক,
ভাই, গরু কালেক্ট ভাই ভাই গরুগুলোর কালেকশন, গরুগুলো অনেকেই কিন্তু দেখায়, এক ভিডিও রিপিট করে বারবার দেখায়, গরু বিক্রি করতে পারে না। রিয়াদ ভাইয়ের গরুগুলো দেখবে ভাই।
দিতেই নাই ভাই। আমি তো মোটামুটি ভিডিও করি, তো মানে বিক্রির জন্য ভিডিও দিতেই থাকি, সেলের ভিডিও খুবই কম সময় পাওয়া যায় দেওয়ার জন্য, মানে শুধু আসে আর যায় নাকি।
জি ভাই, সময় থাকতে হবে ভাই, সময় থাকতে হবে। সময় না থাকলে, জি জি, সময় যদি না থাকে ভাই কেমনে দিব? মনে করেন যে গরু নিয়ে আসতেছি, সব অর্ডার থাকতেছে ভাই, টাকা লাগাই দিচ্ছে, কি করবো বলেন?
আর রিয়াদ ভাইয়ের গরু কিনতে হলে কিন্তু বিকাশে টাকা রাখতে হবে দর্শক,
জি জি, অবশ্যই দর্শকেরা বিকাশের টাকা সবসময় রাখবে, খালি বলা মাত্র যদি তাদের ইচ্ছুক হয় তারা অবশ্যই, যারা ভাই যারা গরু কিনবে, যারা গরুর জগতে আছে, যারা গরু কিনবে তারা অবশ্যই বিকাশে 5, 10 হাজার, 20 হাজার, 30 হাজার, 50 হাজার টাকা সঙ্গে সঙ্গে রাখে ভাই।
সঙ্গে সঙ্গে রাখে।
জি জি, কখন কখন নিউ আপডেট আসবে, কখন ভালো গরু কিনবে, এই অপেক্ষায় ভাই।
আর যারা এক চালান কিনতে পারবে না এই অপেক্ষায় থাকে।
গরু পাগলদের উদ্দেশ্য এটা ভাই।
আচ্ছা, যারা একটা চালান কিনতে পারবে না টাকা রেডি রাখবে, পরবর্তী চালান আসতেই থাকবে
হ্যাঁ ভাই, গরু পাগলদের অভ্যস্তই এটা।
ইনশাল্লাহ। আমাদের চ্যানেলগুলো ফলো করলে তো আপনার ফার্মে রেগুলার আপডেট পাবে ভাই,
জি, রেগুলার আপডেট বলতে একবারে সপ্তাহে আর কি বলা যায় যে 7 দিনই ভাই।
7 দিনই, কোনোদিন সেল আপডেট তো কোনোদিন আবার পোস্ট বিক্রয়ের জন্য।
জি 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 জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এই চলবে ইনশাল্লাহ। তাহলে দামটা আরেকবার একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
অনলি 1,85,000 টাকা ভাই, 85,000 টাকা।
1,85,000 টাকা। তারপরে রিয়াদ ভাইয়ের কাছে কিন্তু কথা বলার সুযোগ থাকে, আজকে কি থাকবে?
জি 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 জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই। কখনো এক দামে রিয়াদ ভাই কখনো বিক্রি করে নাই, আমার বাবার জগৎ থেকেই শুরু। আমার বাবাও কখনো কিন্তু এক দামে গরু বিক্রি করে নাই,
আর রিয়াদ এগ্রো ফার্মে কিন্তু একটা প্রবাদ আছে, যাতে মানে সেরা দামে কম, যাতে মানে সেরা।
দামে কম। জি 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 জি
তো সেই সুবাদ থেকে আজকেও ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি ফার্ম যতদিন থাকবে চলতে থাকবে এইটা।
জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তাহলে এই গরুগুলো সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত, ইউনিক ফার্মে বা পছন্দ করে নিতে পারবে শখের জন্য।
জি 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 ভাই, সবসময় দর্শকেরা আমার কাছে আসবে, দর্শকেরা সবসময় অন্যান্য জায়গার থেকে হলেও এক পয়সা হলেও আমার এখান থেকে কম পাবে ভাই।
অন্যান্য জায়গা থেকে আসে অবশ্যই কম পাবে, এবং
জি, এইটুকু চ্যালেঞ্জ দিতে পারবো ভাই, এইটুকু চ্যালেঞ্জ দিব যে যদি 100 খামার ঘুরে আসে বলে ভাই গরু পছন্দ হয় নাই, আপনার খামারে পছন্দ হয়েছে, আপনি সীমিত লাভে দেন।
ফার্স্টের গরুর মতো এটাও বলতে পারবো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
কখনো কখনো কোনো কোনো কাস্টমারের কাছে আমি 2-3 হাজার টাকা লাভেও গরু দিছি।
2-3 হাজার টাকা লাভে গরু দিয়ে দিছে।
জি ভাই, জি
তবে প্রথমটার মতো এটাও গরু পছন্দ না হলে ইনশাল্লাহ 100% পছন্দ তো হবেই,
জি জি, অবশ্যই ভাই, পছন্দ হওয়ার মতন গরু কালেকশন করছি। দর্শকদের যার যেমন সামর্থ্য রয়েছে দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
কথা বলে নিতে পারবে।
জি, এই গরুগুলো সাধারণত যারা 1-2 বছর লালন পালন করবে, শখ করে, শখের বসে বেচার জায়গা আছে, এই গরুগুলো সাধারণত আরেকটা কথা বলি, এগুলা শখ করে কিন্তু অনেকে কিনতে চাইবে।
হ্যাঁ, অবশ্যই কিনতে চাইবে, ইউনিক কালেকশন।
জি ভাই, শখ করে কিনতে চাইবে, শখের বসে কেনা যাবে না ভাই, আপনার একে বিক্রির জায়গা থাকতে হবে।
হ্যাঁ, এরকম হাই কোয়ালিটির শখের গরু বা ইউনিক গরু বিক্রির আগে জায়গা ঠিক করতে হবে, তারপরে কিনতে হবে।
জি, জায়গা ঠিক করতে হবে যে এই গরুটি নিয়ে যায় আমি কি বিক্রি করতে পারবো কি না।
যে 2 বছর লালন পালন করব, এটার খরচ আছে, গরুটা দাম দিয়ে কিনছে, দামের খরচ আছে, তাদেরও কিছু কস্টিং যেটা খরচ করছে, ওর সঙ্গে একটা প্রফিট দরকার তাদের, ওইটাও কিন্তু নিতে হলে অবশ্যই বেচার একটা জায়গা থাকতে হবে ভাই।
আচ্ছা, তবে বেচার জায়গা দেখে তারপরে গরু কিনতে হবে
শুধু জি জি, শুধু মনে করেন যে আপনার গরু কিনলে হবে না ভাই। দর্শকদের একটা ভালো পরামর্শ দিলাম, এখন দর্শকেরা যা যেটা মনে করে ভাই।
ইনশাআল্লাহ। যারা বোঝা তারা কিন্তু বিষয়টা বুঝে গেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন কিন্তু, আগে বিক্রি করার জায়গা বের করেন, তারপরে ইউনিক কালেকশন কিনেন।
জি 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 ভাই জি, তারপর গরু জি ভাই জি, আপনি 1,85,000 গরু কিনবেন, অবশ্যই এই গরুটির ভবিষ্যৎ পরিকল্পনা দেখেই কিন্তু গরু কিনবেন ভাই।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই।
জি
খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন। সচরাচর যারা বিক্রি করে তারা কিন্তু এই কথাটা বলে না, তাদের উদ্দেশ্যই থাকে যে বিক্রি করতে হবে
না ভাই না, আমার কাছে নিতে হলে আমি উপার্জন করি সৎভাবে, আমি দর্শকদের কাছ থেকেও সৎভাবেই নিব ভাই।
ইনশাআল্লাহ। তবে এইটুকু বলতে পারি, দর্শকের যদি ভালোবাসা থাকে, কারো বিশ্বাস যদি থাকে, ইনশাআল্লাহ সামনে আরো এগিয়ে যাবেন।
জি রিয়াদ ভাই আমার বাবার আমল থেকে দেখে আসতেছে, আমার বাবা কেমন ছিল তারই ছেলে আমি। দর্শকেরা অবশ্যই একটু হলেও আইডিয়া পাবে ভাই।
আচ্ছা, তো রিয়াদ ভাই, তাহলে আজকের এইটুকুই কালেকশন ছিল।
জি জি জি, দুইটা গরুই দেখাতাম ভাই, কি আর বলবো ভাই, গরুর
এত যাতে মানে ভালো ভাই, দুটাতে তো প্রায় 9 মিনিট করে ফেললাম ভিডিও,
জি জি, মানে কথা বললেই বেশি ভাই, দর্শকেরা অনেকে বাচাল মনে করবে, তো দর্শকেরা বলতেই পারে, কারণ এত দুইটা গরুদের 9-10 মিনিট ভিডিও, এটা একটা বলার মতনই কথা ভাই।
কথা বললেই বেশি। হ্যাঁ, কিন্তু ভাই প্রশংসা তো শেষ নাই গরু,
না ভাই না, দর্শকেরা গরু তো দেখলেই বলবে যে ভাই রিয়াদ ভাই কি কালেকশন করছে ভাই।
কি কালেকশন করছে না।
জি ভাই জি,
তো আজকে আর কথা বাড়াবো না, রিয়াদ ভাই এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কালেকশনের সাথে ইনশাআল্লাহ পরবর্তী দিনে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই মা, 12 মিনিট ভিডিও হলো।
বাহ।